মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলছি, আপনাকে নিজেকে সর্বশ্রেষ্ঠ বাঙালি প্রেমী হিসেবে প্রমাণ করার কোনো দরকার নেই। বাংলার মানুষ আপনাকে চেনে। আপনি কত বড় বাঙালি প্রেমী আর কত বড় বাংলা প্রেমী, বাংলা ভাষা প্রেমী, তাই বাংলার মানুষ জানে। আপনি তো সেই বাঙালি যে একজন বাঙালিকে রাষ্ট্রপতি হওয়া থেকে আটকানোর জন্য গুজ্জু, মাওড়া, খোট্টা, বিহারি, উড়িয়া এবং একজন বিদেশিনী ইটালীয় তার কাছে পর্যন্ত দরবার করেছিলেন যাতে বাঙালি হিসাবে প্রণব মুখোপাধ্যায় রাষ্ট্রপতি না হতে পারে। আমরা ভুলিনি, বাংলার মানুষ আপনাকে ভোলেনি, আর ভুলবেও না বাংলার মানুষ কোনোদিন আপনাকে। আপনি সেই বাঙালি যে বাঙালির সময় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর ভাসানের জন্য বাঙালিকে আদালতের দরজা খটখটাতে হয় প্রত্যেক বছর। আপনি সেই বাঙালি যে বাঙালির সময়ে সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে বিভিন্ন স্কুলে। আপনি সেই বাঙালি যে বাঙালির সময় রথের মেলা বন্ধ হয়ে গেছে বিভিন্ন জায়গায়। আপনি সেই বাঙালি যে বাঙালির সময়ে বাংলার বিভিন্ন গ্রামে মালদা, মুর্শিদাবাদে শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং ঘণ্টাধ্বনি এগুলো সমস্ত বন্ধ হয়ে গেছে, ঘরে আলপনা আঁকা বন্ধ হয়ে গেছে। আপনি সেই বাঙালি। আমরা আপনাকে চিনতে কোনো ভুল করিনি, বাংলার মানুষ আপনাকে চিনতে একদম ভুল করবে না। আপনি সেই বাঙালি যে বাঙালি ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ শিল্পগোষ্ঠী টাটাকে খেদিয়ে দিয়েছেন বাংলা থেকে আন্দোলন করে, যার পরিণাম আজকে বাংলায় কোনো শিল্প নেই। আপনি এই বাঙালিকে, আপনি এই শিক্ষিত বাঙালিকে চপ শিল্পী হওয়ার পরামর্শ দিয়েছেন তার বদলে, শিল্পের বদলে। আমরা আপনাকে ভুলিনি, আর কোনোদিন ভুলবো না। আপনি সেই বাঙালি যে বাঙালি আজকে দাঁড়িয়ে বাংলা ভাষার কথা বলছেন, যে বাংলা ভাষার জন্য আন্দোলন করতে গিয়ে একটা বাংলার বুকে দুটো বাংলার দামাল ছেলে, তাদেরকে আপনার পুলিশ, আপনার রাজত্বে, আপনার মুখ্যমন্ত্রীত্বে আপনার পুলিশ গুলি করে মেরেছে, সেই রাজেশ আর তাপসকে দাঁড়িয়ে পিটে। আমরা আপনাকে ভুলবো না। বাংলা ভাষার কথা আপনি বলবেন না। আমরা জানি আপনি কতটা ভাষাপ্রেমী, কতটা বাঙালি প্রেমী, আমরা প্রত্যেকে জানি। তাই অপেক্ষা করুন, আর কিছুদিনের অপেক্ষা, আর সামান্য অপেক্ষা। ছাব্বিশে আপনাকে বিসর্জন দেওয়ার জন্য পুরো বাংলা প্রস্তুত, কারণ বাংলা আপনাকে জেনে গেছে আপনি কত বড় বাঙালি প্রেমী, কত বড় বাংলা প্রেমী। তাই একটু অপেক্ষা করুন, ছাব্বিশে এই বাঙালি যেরকমভাবে বিগত দিনে জ্যোতি বসু আর বুদ্ধদেব ভট্টাচার্যের দোর্দণ্ড প্রতাপ সিপিএমকে বিসর্জন দিয়েছে, আপনার দলকেও বিসর্জন দেবে। এই পশ্চিমবঙ্গের আনাচে কানাচে আপনার দলের কোনো নাম আর নিশান থাকবে না।